সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। ইতিমধ্যেই নির্বাচন কমিশনের তরফ থেকে পশ্চিমবঙ্গের 20টি জেলার ভোটার যে তালিকা 2002 সালের সেটা কিন্তু পাবলিশ করা হয়েছে। আপনারা জানেন ইতিমধ্যে এই ভোটার লিস্ট কিন্তু আপনারা যে জেলাগুলো পাচ্ছিলেন না সেগুলো এবার থেকে দেখতে পাবেন। কিন্তু ইতিমধ্যেই আজকে যে খবর সেখানে দেখা যাচ্ছে এবার কমিশনের তরফ থেকে রাজ্যকে চিঠি করেছে SIR চালু করার জন্য, অর্থাৎ খুব শীঘ্রই SIR চালু হচ্ছে পশ্চিমবঙ্গে। বিহারের পর বিহারে 65 লক্ষ ভোটার লিস্ট থেকে নাম বাতিল করা হয়েছে এবং বিহারের পর এবার পশ্চিমবঙ্গে আমাদের সমস্ত জেলাতে SIR শুরু হচ্ছে, অর্থাৎ যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, যেটা ভোটার ভেরিফিকেশান আমরা বলছি, তো এই ভোটার ভেরিফিকেশান কিন্তু এবার চালু হবে। তার জন্য রীতিমতো এবার চিঠি দিয়ে রাজ্যকে জানানো হয়েছে আবারও। তো আজকের এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছুটা জানাবো আপনাদেরকে, এবং যে জেলাগুলো এখনও পর্যন্ত পাচ্ছেন না নাম আপনারা খুঁজে, মোট 20টি জেলা দেওয়া আছে, আর কিছু জেলা আছে যেগুলো আপনারা পাচ্ছেন না। তো এই জেলাগুলো কবে পাবেন এবং কীভাবে পাবেন সমস্ত জানাবো আজকের এই ভিডিওতে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটিকে লাইক করে সাথে থাকবেন। তো দেখুন, ইতিমধ্যে যে আপডেট আমরা দেখছি সেখানে বলা হয়েছে নবান্ন থেকে সিও দপ্তরে গেল চিঠি, SIR নিয়ে বড় অবস্থান রাজ্যের। তো দেখুন, রাজ্য কিন্তু বারবারই বলছে, এর আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিল যে SIR আমরা করতে দেব না, কিন্তু দেখা যাচ্ছে যে কমিশনের তরফ থেকে SIR করার কিন্তু চিঠি দেওয়াই হচ্ছে, আবার SIR চালু হয়ে যাবে এর মধ্যেই বোঝা যাচ্ছে। তো দেখুন, এখানে বলা হয়েছে প্রস্তুত নয় রাজ্য, বিহারে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা ভোটার তালিকায় বিশেষ ও নিবিড় সমীক্ষা হলেও বাংলায় তা এখন সম্ভব নয়। সূত্রের খবর, শুক্রবার রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে এই মর্মে চিঠি দিয়ে সেই কথাটা জানিয়েছে রাজ্য সরকার। সেই চিঠিতে বাংলার মুখ্য সচিব মনোজ পন্ত জানিয়েছেন, রাজ্যে এখন SIR এর জন্য প্রস্তুত নয়, আর এভাবে ভোটার তালিকার বিশেষ ও নিবিড় পরিমার্জন করা যায় না, এর জন্য ন্যূনতম 2 বছর সময় প্রয়োজন। দেখুন, রাজ্য কিন্তু আবার চিঠি করে জানিয়েছে যে প্রথমত কমিশন চিঠি করেছিল রাজ্যকে, তারপর এবার রাজ্য কমিশনকে চিঠি করেছে যে ন্যূনতম 2 বছর প্রয়োজন এই সব SIR জন্য বা SIR এর যে ভেরিফিকেশনের প্রক্রিয়া এটা করার জন্য। সম্প্রতি নির্বাচন কমিশনকে চিঠি দিয়ে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক বা সিও দপ্তরে জানিয়েছিল। তো দেখুন, তারপর যেটা বলা হয়েছে যে SIR এর জন্য বাংলা প্রস্তুত, কিন্তু এবার সেই চিঠিকেই যেন পক্ষান্তরে খারিজে মরিয়া নবান্ন। তড়িঘড়ি রাজ্যের অবস্থান বুঝিয়ে কমিশনের সিওর দপ্তরে চিঠি পাঠালেন মুখ্য সচিব, বোঝালেন এখনও সময় হয়নি। পাশাপাশি মুখ্য সচিব পন্থের পাঠানো সেই চিঠিতেই ক্ষোভ ঝরে পড়েছে বলেই সূত্রে খবর। কেন রাজ্যের সঙ্গে আলোচনা না করে সিও দপ্তরে কমিশনকে চিঠি পাঠালো সে প্রশ্ন তোলা হয়েছে মুখ্য সচিবের পাঠানো চিঠিতে। তবে রাজ্যের এই অবস্থান কিন্তু একেবারেই সহজ চোখে দেখছে না বিজেপি। এদিন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার বলেন, সবটাই বোঝা যাচ্ছে মরিয়া, কারণ ভোটার তালিকার নিবিড় পরিমার্জন হলে রোহিঙ্গাদের ভোটে জেতা এই সরকার মুখ থুবড়ে পড়বে। তবে কমিশন দেশের সার্বভৌমত্বকে বাঁচানোর জন্য অবশ্যই পদক্ষেপ করবে। তারপর দেখুন বলা হয়েছে যে বিষয়টা দেখতে পাচ্ছেন তারপরে আর SIR ছাড়াও বিজেপিও বাংলায় নির্বাচনে যেতে নারাজ। উল্টো দিকে তৃণমূলের তরফে মুখপাত্র অরূপ চক্রবর্তীর দাবি, SIR নিয়ে প্রহসন চলছে। রাহুল গান্ধী তো তথ্য তুলে ভোট চুরি দেখালেন, নির্বাচন কমিশন আগে সেগুলোর জবাব দিক। উল্লেখ্য, SIR নিয়ে নবান্নের সঙ্গে কমিশনের সংঘাত যেন চড়ছে। আর সংঘাতের সূত্রপাত বিহারের পরিমার্জন পর্ব মেটার খানিক পর থেকেই হঠাৎ করে মুখ্য সচিবের কাছে চিঠি দিয়ে নির্বাচন কমিশন জানিয়েছিল রাজ্যের সিও দপ্তরকে স্বতন্ত্র করতে হবে, অর্থাৎ স্বাধীন হতে চাই রাজ্য মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। তো দেখুন তারপরে যে বিষয় জানানো হয়েছে, সেই থেকে শুরু হওয়া সংঘাতে জুড়ে গিয়েছে বহু অধ্যায়, জুড়ে গিয়েছে বাংলার আধিকারিকদের নিলম্বিত করার নির্দেশ, জুড়ে গিয়েছে মুখ্যমন্ত্রীর ঢাল হয়ে দাঁড়ানোর কথা, এবার জুড়ে গেল রাজ্যের অবস্থান। কিন্তু শেষ কোথায়? ওয়াকিবহাল মহল বলছে শেষ SIR প্রসঙ্গ দিয়েই হবে, তবে রাজ্য জিতবে নাকি কমিশন সেটাই এখন দেখার বিষয়। তো দেখুন ইতিমধ্যে যে বিষয় জানানো হয়েছে, প্রথমত কমিশন কিন্তু চিঠি করেছিল রাজ্যকে, রাজ্যের মুখ্য সচিবকে, এবং রাজ্যের মুখ্য সচিবের সিও দপ্তরে রাজ্যের চিঠি পাঠানো হয়। এবার রীতিমতো রাজ্য কিন্তু এবার রাজ্যের যে মুখ্য সচিব রয়েছে সে কিন্তু এবার কমিশনকে পাল্টা কিন্তু চিঠি করে যে এখনও পর্যন্ত রাজ্যে SIR চালু করার মতো কোনো রকম প্রস্তুতি নেই বা সময় কিন্তু 2 বছর প্রয়োজন এই SIR complete করতে পশ্চিমবঙ্গে। তো এটা কিন্তু জানানো হয়েছে। কিন্তু কমিশনের তরফ থেকে বারবার বা বিজেপির বিভিন্ন নেতারা কিন্তু বারবার বলছেন SIR অবিলম্বে শুরু করতে হবে পশ্চিমবঙ্গে, এবং এই SIR হলে দেখা যাবে অনেক ভোটার লিস্ট থেকে নাম কিন্তু কাটা যাবে মানুষের। তো এর জন্য এই SIR চালু করার যে একটা ব্যাপার সেটা কিন্তু চলছে তোড়জোড়। এবার আপনাদেরকে বলি, 2002 সালের ভোটার লিস্ট কিন্তু আপনারা প্রায় 20 জেলার পেয়েছেন। গতকাল আমি ভিডিও দিয়ে আপনাদেরকে জানিয়েছিলাম 20 জেলার ভোটার লিস্ট 2002 সালের আপনারা কিন্তু দেখেছেন। এবার কিছু জেলা আছে যেগুলোর এখনও পর্যন্ত ভোটার লিস্ট আপনারা পাননি। তো এই জেলাগুলোর ভোটার লিস্ট আপনারা কবে পাবেন? তো এই জেলাগুলোর ভোটার লিস্ট যদি আপনাকে নিতে হয় বা দেখতে হয় তাহলে কিন্তু এই 2002 সালের লিস্ট আপনারা 20টা জেলা পেয়েছেন। এরপরে যে জেলাগুলো বাকি আছে আপনারা কমেন্ট করছেন, তো এই জেলাগুলো আর কয়েকটা দিনের মধ্যে আপলোড হয়ে যাবে। কারণ কিছু যেই জেলাগুলো ছিল না সেগুলো কিছুদিন পর আপলোড করা হয়েছে গতকাল, যেমন মুর্শিদাবাদ, বাঁকুড়া বা বর্ধমান বিভিন্ন জায়গার কিন্তু ছিল, সেগুলো কমিশন আপলোড করেছে গতকাল। এবং কিছু জেলা এখনও পর্যন্ত নাই, সেই জেলাগুলো আপনারা কিছুদিন অপেক্ষা করুন বা ওয়েট করুন, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই জেলাগুলো এবং আপনারা 2002 সালের ভোটার লিস্ট ডাউনলোড করতে পারবেন। এবং SIR যখন হবে তখন কিন্তু এই ভোটার লিস্ট আপনাদের গুরুত্বপূর্ণ, যে আপনাদের বাবা মার নাম আছে কি না ভোটার লিস্টে বা আপনাদের পূর্বপুরুষের নাম আছে কি না, সমস্ত কিছু কিন্তু এই ভোটার লিস্ট থেকে আপনাদের ভেরিফিকেশনটা হবে। আশা করছি বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওর মাধ্যমে যে SIR খুব তাড়াতাড়ি শুরু হচ্ছে এবং এই যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, এই ভোটার ভেরিফিকেশন, এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি আপনাদের শুরু হয়ে যেতে পারে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিষয় জানিয়ে দিলাম। যদি ভিডিও ভালো লাগে লাইক করবেন, ইনফরমেটিভ হলে বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে সমস্ত ইনফরমেশন পাওয়ার জন্য। কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।